যখন ওই বোন আমাকে তার সমস্যার কথা বলছিল সাথে সাথে আমার মরিয়ম সালামুন আলাইহার কথা মনে পড়ল কারণ মরিয়ম সালামুন আলাইহার ক্ষেত্রে এমন কি ছোট বয়সেও তার জন্ম আশ্চর্যজনক তার জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে খুব বেশি সংখ্যক মানুষের জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়নি মা একটি ছেলে সন্তান আশা করেছিলেন কিন্তু তার একটি মেয়ের জন্ম হলো। আর আল্লাহ বলেন ওলাইসা জাকারুকাল উন্সা যার অনেকগুলো গভীর অর্থ রয়েছে আমি এখন শুধু একটি অর্থ হাইলাইট করছি এই মেয়েটি অন্য কোনো ছেলের মতো নয় এই মেয়েটি স্পেশাল প্রসঙ্গত দয়া করে এই কথাগুলো মনে রাখবেন পরের বার আপনাদের কেউ যদি সন্তান সম্ভব হয়ে থাকেন আপনি আশা করছেন আপনার মা আশা করছে আপনার চাচা তো খালাতো ভাই বোনেরা আশা করছে একটি ছেলে শিশুর জন্ম হবে কিন্তু একটি মেয়ের জন্ম হল তখন মনে রাখবেন আল্লাহ মরিয়াম সালামুন আলাইহার জন্মের মতো কারও জন্মের কথা এভাবে হাইলাইট করেননি মেয়ে সন্তান পাওয়া সম্মানের মেয়ে সন্তান পাওয়া আল্লাহর একটি উপহার মেয়ের জন্ম হলে অসন্তুষ্ট হওয়া আসলে মুশ্রিকদের বৈশিষ্ট্য আল্লাহ মুশ্রিকদের সম্পর্কে বলেন তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায় সে অন্তর্জালায় পুড়তে থাকে মেয়ে সন্তান পাওয়া আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ এবং সম্মান মেয়ের জন্ম হলে যদি অসন্তুষ্ট হয়ে পড়েন তাহলে আপনি শুধু আল্লাহর উপহারেরই অসম্মান করছেন না আপনি কোরআনের আয়াতকেও অসম্মান করছেন এই কথাগুলো মনে রাখবেন এই শিশুর জন্ম হল তাকে আসলে বিশেষ একটি জায়গা দেওয়া হলো। তখনকার সময়ের কেন্দ্রীয় মসজিদে জাকারিয়া আলহালাম তার দেখাশোনা করতেন আর যখনই তিনি তার খোঁজ খবর নেওয়ার জন্য আসতেন কারণ মরিয়ম আলহালাম আল্লাহর ঘরে থেকে আল্লাহর ইবাদতে নিজেকে উৎসর্গ করলেন মাদাখালা আলহিয়া জাকারিয়াল হারিস পান যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন কিছু খাবার দেখতে পেতেন তিনি জিজ্ঞেস করলেন এগুলো কোথায় পেলে তুমি এই ফলগুলোর তো এখন উৎপাদন হয় না এমনকি এগুলো এই সিজনেরও নয় এগুলো শীতকালে হয় আর ওইগুলো গরমকালে জন্মে তুমি এইসব ফল কোথায় পেলে তুর দিতেন এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে এসেছে এই ফলগুলো আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এসেছে ভাবতে পারেন এমন একজনের কথা যার দোয়া এমনভাবে কবুল হয় যে আকাশ থেকে খাদ্য অবতীর্ণ হয় এই নারীর জন্য তাই যখন ওই বোন আমাকে বলছিলেন তার দুয়া কবুল হয়ে যায় আমি সাথে সাথে মরিয়ম সালামুন আলাইহার কথা মনে করলাম কি অলৌকিকভাবে আল্লাহ তার ব্যাপারে হস্তক্ষেপ করতেন এমনকি খাদ্যের মতো বিষয়ে যা আমরা নিজেরা উঠে গিয়ে নিয়ে আসতে পারি তাকে এমনকি সেজন্য উঠতে হয়নি খুব স্পেশাল এক কিশোরী খুব স্পেশাল এক নারী এখন এই নারী সম্পর্কে যে ব্যাপারটি আজকে গুরুত্ব দিয়ে তুলে ধরতে চাই তা হলো একদিন তার নিকট এক ফের আগমন ঘটল ফেরেস্তা বলল সে একটি বাচ্চার মা হতে যাচ্ছে তার মাথায় প্রথমে আসলো আমি তো বিবাহিতা নই আমি মা হব বলে তুমি কী বোঝাতে চাচ্ছ লাবাসার আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি আমার বাচ্চা হবে বলে তুমি কি বোঝাতে চাচ্ছ কাদালিকি কি কল আর অব্বুক আমি দুঃখিত আমরা এসেছি শুধু সংবাদ জানাতে এটা হবে কি হবে না সেই ব্যাপারে পরামর্শ করতে নয় সেই সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে তুমি একটি বাচ্চার মা হতে যাচ্ছ এখন তিনি পুরোপুরি আতঙ্কিত আমি কি করব তিনি আল্লাহর কাছে ফিরে আশা করতে পারতেন এমনটি যেন না হয় কিন্তু এটা তো ঘটবেই আমি আপনাদের জন্য পরের কিছু ঘটনা এখন বর্ণনা করছি যেন উপলব্ধি করতে পারেন এই নারী কেমন এক কঠিন পরীক্ষায় পড়েছিল বাচ্চার জন্মের পর তিনি তার নিজ শহরে ফিরে আসলেন সমাজের সবাই তাকে দেখতো দুনিয়া ত্যাগী আল্লাহওয়ালা নারী হিসেবে এমন নারী যে আল্লাহর ইবাদতে সময় নিয়োজিত থাকে এমন নারী যাকে তাদের নবী জাকারিয়া সালাম সমর্থন জানিয়েছিলেন এমন নারী যিনি জাকারিয়া সালামের তত্ত্বাবধানে বড় হয়ে ওঠেন মসজিদের আশেপাশে সবাই সেখানে দাঁড়িয়ে আছেন আর তিনি একটি বাচ্চা কোলে করে এগিয়ে আসছেন সবাই তখন একসাথে তাকে অপমানিত করতে শুরু করলো কিভাবে তুমি এমন কাজ করতে পারলে নিজের কি সর্বনাশ তুমি করে ফেলেছ পর্দার অপর পাশে আজকের জুমার নামাজে অনেক মহিলা উপস্থিত আছেন আপনারা জানেন কোন মুসলিম নারী কোন মুসলিম নারী এমন অবস্থার কথা কল্পনাও করতে পারেন না যেখানে তিনি একটি বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন আর মানুষ বলছে এই বাচ্চা বৈধ নয় তার পক্ষে এমন ধরনের অপমানের কথা কল্পনায়ও আনা সম্ভব নয় আর আমাদের পুরুষদের কেউ এই ধরনের অভিযোগের কথা কল্পনা করতে পারবো না আমাদের বোনদের জন্য আমাদের মায়ের জন্য আমাদের মেয়ের জন্য এটা আমাদের চিন্তার বাহিরে একজন মুসলিমের জন্য আমাদের মান মর্যাদা আমাদের জীবনের চেয়েও মূল্যবান আত্মমর্যাদার যে চেতনা আল্লাহ আমাদের দান করেছেন তা আমাদের কাছে আমাদের জীবনের চেয়েও বেশি মূল্যবান আর তিনি জানতেন তিনি যখন নিজের এলাকায় ফেরত যাবেন তখন লোকজন এমন কথাই বলবে তার পেছনে বলা বলি করলে এক কথা কিন্তু তারা লোক সম্মুখে তার মুখের উপর বলছে একেবারে সরাসরি তাকে বলছে তিনি কিভাবে এই সমস্যার মোকাবেলা করলেন কারণ যত দুয়াই তিনি করেন না কেন আল্লাহ সিদ্ধান্তে কোনো পরিবর্তন হবে না আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তাকে এই পরীক্ষার সম্মুখীন হতে হবে তাকে সমাজের সামনে এভাবে দাঁড়াতে হবে তখন তিনি কি করলেন যখন প্রসব বেদনা শুরু হল তিনি বলে উঠলেন ইয়া মিত্য কবলা হাজা তিনি বলে উঠলেন হায় আমি যদি কোনরূপে এর পূর্বে মরে যেতাম আশা করছি সন্তান প্রসব কালে মারা যাব কারণ সামনে যে অপমান সইতে হবে তার থেকে মৃত্যুর মাধ্যমে সহজে অব্যাহতি পাওয়া যাবে কোরআনের অন্য কোথাও কারো মৃত্যু কামনা করার কথা উল্লেখ নেই শুধু এই জায়গায় একবার চিন্তা করে দেখুন কেন তিনি মৃত্যু কামনা করছেন আল্লাহ আজ্লা স্বীকার করছেন যে কখনো কখনো মানুষ এমন কঠিন মানসিক আঘাতে জর্জরিত হবে যে মৃত্যু কামনা করে বসবে এমন পরিস্থিতিতেও মানুষ পড়বে ঠিক এমনই এক চরম পরিস্থিতিতে তিনি পড়ে গেলেন আর আল্লাহ এটা স্বীকার করলেন ইয়ালাইতানি মৃত্যু কবলা হাদা আমি এটা পড়ার পর প্রচন্ড ধাক্কা খেলাম কিভাবে তিনি এমন কথা বলতে পারলেন জানেন তো আমাদের রসুলুল্লা সাল্লাম বলেছেন মান্না ইয়ান্না আহাদু আহাদু কুমুল মাওতা তোমাদের কেউ যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করো তোমাদের মৃত্যু কামনা করা উচিত নয় কেউ কখনো সহজে মৃত্যু কামনা করে না কিন্তু তিনি এখানে মৃত্যু কামনা করছেন কেন এটা অত্যন্ত কঠিন এক পরিস্থিতি মারাত্মক এক অবস্থা তো তিনি যে অপমানের সম্মুখীন হতে যাচ্ছেন তা মৃত্যুর চেয়েও খারাপ তাই তিনি বললেন ইয়া লাইতানি মৃত্যু কবলা হাদা এই কথা কোরআনে উল্লেখ করার কারণ আছে দুনিয়ার এই জীবনে মানুষ অপমানজনক পরিস্থিতিতে পড়বে থেকে মুক্তির কোনো উপায় চোখে পড়বে না অনেককে তাদের পরিবারের সম্মুখীন হতে হবে মিথ্যা অপবাদের সম্মুখীন হবে অতীতের কোনো ভুলের মোকাবেলা করতে হবে কে জানে তাদের এমন ধরনের মানসিক আঘাতের মোকাবেলা করতে হবে তখন তারা মরিয়ম সালামুন আলিহার উদাহরণে সান্তনা খুঁজে পাবেন কিন্তু তিনি এখানেই থেমে যাননি তিনি বললেন নাসিয়াম নাসিয়ান মানসিয়া খুবই অসাধারণ শব্দ যুগল তারা বলে ফাল ও ফাইল এবং এই দুইটি ওজন তারা নিসিও বলে এক কিরাতে এটাকে নিসিয়ান অন্য কিরাতে নাসিয়ান পড়া হয় জিভ এর মতো আরবি ভাষায় দুই ধরনের শব্দ আছে জিভ ও মজবুহ একইভাবে নাসি এবং মানসি এই শব্দগুলোর প্রথমটা আসলে ব্যবহৃত হয় আমি আপনাদের জন্য লিখে এনেছি কোন প্রাণীকে অর্থাৎ ছাগল বা ভেড়াকে আপনি ততক্ষণ পর্যন্ত জিভ বলবেন না যতক্ষণ না এটি জবাই করার উপযুক্ত হয় জবাই করা হয়ে গেলে এটাকে বলা হয় জাবিহ এটাকে বলা হয় মাজবুহ জবায়ের আগে না আগে বলা হয় জিভ তিনি দুইটি শব্দ ব্যবহার করলেন যদি আমি মরে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এভাবেই অনুবাদ করা হয় কিন্তু এখানে যে দুইটি শব্দ আছে সেটা ওনারা ভুলে গেছেন একটা শব্দ নাসিয়ান অর্থ আসলে তিনি তো মসজিদ থেকে অনেক দূরে ঠিক না তিনি এখন বাড়িতে অবস্থান করছেন না কেউ যেন কোনোদিন আমাকে মিস না করে তারা যেন এই প্রশ্নটাই না করে যে মরিয়ম কোথায় গেল আমি যদি অদৃশ্য হয়ে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এই মুহূর্তে কারো যেন কোনোদিন আমার কথা মনেও না হয় এটা হলো নাসিয়ের অর্থ চিন্তাও মাথায় না আসে যে এক সময় আমার অস্তিত্ব ছিল এমন অনেকেই আছে যারা এত কঠিন হতাশা এবং উদ্বেগের ভিতর দিয়ে যায় যে ঘর থেকেই বের হয় না ফোন রিসিভ করে না টেক্সট মেসেজের কোনো জবাব দেয় না তারা এত বেশি মানসিক যন্ত্রণা অনুভব করে যে তাদের ইচ্ছা হয় যদি তারা মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেত কেউ যদি তাদের দরজায় করাঘাত করে তারা ভাবে যদি তারা আমার কথা ভুলে যেত হায় যদি আমার কারোর সাথে আর দেখা না হতো তারা সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিজের মাঝেই বসবাস করতে চায় এর নাম হল নাসিয়ান তিনি ইতোমধ্যে আশা করছেন যেন তার মৃত্যু হয় কেউ যেন তার খোঁজ করতেও না আসে পরবর্তীতে অনেক বছর পার হয়ে গেলে কেউ যদি না জানে তার কি হয়েছে মানসিয়ান ভবিষ্যতেও তার কোনো উল্লেখ কোথাও যেন না থাকে আমি আশা করছি কেউ যেন এই মুহূর্তে আমার কথা মনে না করে এবং আমি ভবিষ্যতেও যেন সবার স্মৃতি থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাই আমি এই মহান নারীর পরীক্ষার উপর গুরুত্ব আরোপ করতে চেয়েছি কারণ ইনি এমন একজন নারী যার দোয়া সাথে সাথেই কবুল হয়ে যেত তাকে এমনকি খাদ্যও চাইতে হয়নি তার জন্য ফল ফলা দিয়ে সুপস্থিত হতো আর আল্লাহ তাকে এমন পরিস্থিতিতে ফেললেন আল্লাহ তাকে এমন পরীক্ষায় ফেললেন এই জন্য না যে আল্লাহ তাকে ঘৃণা করেন এইজন্য না যে আল্লাহ তার কথা ভুলে গেছেন এই জন্য না যে আল্লাহ তাকে অপমানিত করতে চান শেষে দেখা যায় যে এই সমস্ত কিছুর মাধ্যমে আল্লাহ আসলে তাকে সম্মানিত করলেন আল্লাহ তাকে সম্মানিত করতে চান কোন অপমানের ভয় তিনি করছিলেন তার অপমানের ভয় ছিল মানুষ বলবে তুমি বিয়ে ছাড়াই এই সন্তানের মা হয়েছ তোমার এটা হারাম ছেলে মানুষ এটাই বলবে আর জানেন তো বাচ্চার নাম কি ছিল তার নাম ছিল ঈসা কোরআনে কোন নবীর নামের সাথে কোরআানে কোন নবীর নামের সাথে তার পিতা বা মাতার নাম উল্লেখ করা হয়নি শুধু এইসা আলহাম এই সব না মারিয়াম এইসব বারবার উল্লেখ করা হয়েছে ঈসা মরিয়মের ছেলে ঈসা মরিয়মের ছেলে কোরআনে কোথাও কি আছে মুহাম্মদ আবদুল্লার ছেলে কোথাও কি পান ইয়াহুব ইসহাকের ছেলে ইসহাক ইব্রাহিমের ছেলে ইউসুফ ইয়াকুবের ছেলে পেয়েছেন কখনো না অনেকবার আল্লাহ এই রসুলকে যখনই সম্মানিত করেছেন সাথে সাথে তার মাকেও সম্মানিত করেছেন তার মাকেও সম্মানিত করেছেন প্রসঙ্গত বিষয়টা গুরুত্বপূর্ণ আরবরা যখন ইবনে বলে বা এমনকি সেমেটিক মানুষরা যখন ইবন বলে ঠিক পরেই তারা পিতার নাম উল্লেখ করে তারা পিতার নাম বলে আপনার নামের শেষাংশ আসে পিতার কাছ থেকে আল্লাহ এই সাধারণ নিয়মের বাহিরে গিয়ে মানুষকে মনে করিয়ে দিয়েছেন যে তার কোনো পিতা নেই আর আমি সাধারণ নিয়মের বাহিরে গিয়ে এই মাকে সম্মান দেখাবো এই সাবনা মারিয়াম প্রতিবার আল্লাহ এই অপমানের কথা উল্লেখ করেছেন অন্য কারণে আর এই বিষয়টা বলেই আমি আমার খুদবার সমাপ্তি টানছি কখনো কখনো আপনার কষ্ট অন্য মানুষের মুক্তির কারণে পরিণত হবে আপনি সমস্যায় পড়েছেন কারণ এটা আপনার থেকেও বড় কোনো উদ্দেশ্য সাধন করবে তখন তাদের জন্য সাদাকে জারিয়ায় পরিণত হবেন আপনার কারণে তারা ভালো কিছু অর্জন করবে মারিয়াম সালামুন আলাইহার এই কষ্ট থেকে প্রতিবার যখন কোনো নারী অপমানিত হয় প্রতিবার যখন কোনো নারী অপবাদের শিকার হবে প্রতিবার যখন কোনো নারী কামনা করবে যদি সে মরে যেত পরিস্থিতির মুখোমুখি হওয়ার চেয়ে তখন সে মরিয়ম সালামুন আলাইহার কষ্টের মাঝে নিজের সান্ত্বনা খুঁজে পাবেন আর যখনই কোনো নারী সান্তনা খুঁজে পাবে মরিয়ম সালামুন আলাইহার মর্যাদা এতে আবারও বেড়ে যাবে সুবহানাল্লাহ আমাদের দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি আমাদের দোয়া এমন কিছু নয় যার মাধ্যমে এই দুনিয়া জান্নাতে পরিণত হবে পৃথিবীর এই জীবনে পরীক্ষা থাকবেই আমাদের যে বহুগুণী উত্তম মানুষদের জীবনে সমস্যা ছিল আর এটা ঠিক আছে আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে কষ্ট ক্লেশ জীবনেরই অংশ দুয়ার উদ্দেশ্য হল আমাকে আপনাকে এই কষ্টগুলো মোকাবেলায় সাহায্য করা আর কখনো ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আজাল্লাহ আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা ইমান হারিয়ে ফেলে আল্লাহ আজাল্লাহ আমাদের মর্যাদা দান করুন এবং আমাদের এই কথা স্মরণীয় রাখতে সাহায্য করুন যে মানুষ আপনাকে অপমানিত করতে চাইবে যেভাবে তারা মরিয়ম সালামুল আলাহিয়াকে অপমান করেছিল লোকে আপনার সম্পর্কে কি মনে করে আর আল্লাহ আপনার সম্পর্কে কি মনে করেন এর মাঝে বিশাল পার্থক্য আছে কারণ আপনি যদি লোকের কথা মানেন তাহলে মরিয়ম ছিলেন সমাজের সবচেয়ে অপমানিত আর যদি আল্লাহর কথা মানেন তাহলে তিনি ছিলেন মানব ইতিহাসের সবচেয়ে মর্যাদাবান নারীদের একজন তাই আমরা আল্লাহর কথা মানব ওলাকাদাম নাবানি আদম আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি আল্লাহ আল্লাহ আমাদেরকে তার নিকট সম্মানিত মানুষে পরিণত করুন মানুষের নিকট সম্মানিত করার পূর্বে বারাকাল্লাহ আলকুর হাকিম